ইউরিন ইনফেকশন নাই, তবু কেন প্রস্রাবের সময় জ্বালাপোড়া করে? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। প্রস্রাবের সময় জ্বালা পড়া বা কিটকিট করা অনেকের দৈনন্দিন জীবনে বড় ধরনের অস্বস্তির কারণ। বেশিরভাগ ক্ষেত্রে প্রস্রাবের সময় জ্বালা পড়া করলে অনেকে ধরে নেন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ হয়েছে। অনেকে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া নিজে নিজে বা দোকানির পরামর্শে অ্যান্টিবায়োটিক সেবন করা শুরু করেন। আদতে প্রস্রাবের কালচার টেস্ট না করে অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়, কারণ কালচার পরীক্ষায় অনেক সময় দেখা যায় কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন নেই, তার মানে অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়া হয়। এতে সংক্রমণ ছাড়াও বিভিন্ন শারীরিক ও পরিবেশগত কারণ প্রস্রাবে জ্বালা পড়ার জন্য দায়ী হতে পারে। আজকের পর্বে ইনফেকশন ছাড়া কেন প্রস্রাবের জ্বালা পোড়া করে বিস্তারিত জানুন। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। আসুন জেনে নেই ইনফেকশন ছাড়া প্রস্রাবের জ্বালা পড়ার কারণ। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। শরীরে পানি কম থাকলে মূত্র স্বাভাবিকের তুলনায় ঘন হয়ে যায়।
ঘনমূত্রে অ্যাসিডিটি বাড়ে, যা মূত্রনালীর দেয়ালে জ্বালা সৃষ্টি করে। তখন প্রস্রাবের রং গাঢ় হলুদ থেকে বাদামি হয়, দুর্গন্ধ হয় ও সামান্য পরিমাণে বারবার প্রস্রাবের স্রাব হয়। তাই পানি শূন্যতা দেখা দিলে প্রস্রাবের জ্বালা হতে পারে, যা প্রচুর পানি খাওয়ার পর চলে যায়। খাদ্য ও পানীয় থেকে প্রতিক্রিয়া। কিছু খাবার মূত্রনালীকে উত্তেজিত করে, যেমন অতিরিক্ত ঝাল ও ভাজা পোড়া খাবার, কফি, চা, কোমল পানীয়, অ্যালকোহল, টমেটো বা ও লেবু জাতীয় খাবার। এসব খাবার প্রস্রাবে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে জ্বালাপোড়া বাড়াতে পারে। সাবান, সুগন্ধি বা রাসায়নিকের প্রতিক্রিয়া। বেশি সুগন্ধিযুক্ত সাবান, body wash, toilet tissue, sanitary napkin বা ফেমিনিন ওয়াশে থাকা রাসায়নিক উপাদান যোনিপথ বা মূত্রনালীতে জ্বালা, চুলকানি, লালচে ভাব সৃষ্টি করতে পারে। যৌন মিলনের পর, যৌন মিলনের সময় ঘর্ষণ, লুব্রিকেশনের অভাব বা শুষ্কতার জন্য যোনিপথে মাইক্রো ইনজুরি হতে পারে। এসব মূত্রনালীতে অস্থায়ী প্রদাহের সৃষ্টি করে। এটি আবার হানিমুন সিস্টাইটিস নামে পরিচিত, যদিও সংক্রমণ নাও থাকতে পারে। ইস্ট ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। শুধু মূত্রনালীর সংক্রমণ নয়, যোনিপথের ছত্রাক সংক্রমণের কারণে প্রস্রাবের সময় জ্বালা করতে পারে। লক্ষণ হিসাবে যা সাদা দলাস্রাব, তীব্র চুলকানি, লালচে ভাব থাকে। অনেক সময় ইউরিন টেস্ট ইনফেকশন না ধরা পড়লেও যোনিপথের রস কালচার করে সংক্রমণ পাওয়া যায়। হরমোনের পরিবর্তন, মেনোপজ, স্তন্যদানকাল বা হরমোনাল ভারসাম্যহীনতায় যোনিপথ শুষ্ক হয়ে যায়।
এই অবস্থায় মূত্রনালী সংবেদনশীল হয়ে জ্বালাপোড়া দেখা দিতে পারে। স্ট্রেস ও উদ্বেগ, মানসিক চাপ শরীরের হরমোন এবং নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। অনেক ক্ষেত্রে স্ট্রেসের কারণে ব্লাডার অতিরিক্ত সংবেদনশীল হয়ে জ্বালা ও চুলকানির অনুভূতি বাড়ায়। পাথর বা মূত্রনালীর সমস্যা, অনেক সময় কিডনির পাথর বা মূত্রনালীর ভেতরে ক্ষুদ্র প্রদাহ ফোড়া অনুভূতি তৈরি করে। কিডনিতে পাথর হলে কোমরে ব্যথা, প্রস্রাবে রক্ত, তীব্র চাপ অনুভূত হয়। প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে কি করবেন? প্রচুর পানি খান। অতিরিক্ত ঝাল, কফি, চা, কোমল পানীয় পরিহার করুন। দই, ফার্মেন্টেড খাবার যোনিপথের স্বাভাবিক ব্যাকটেরিয়া ঠিক রাখতে সাহায্য করে। সুগন্ধিযুক্ত সাবান ও ন্যাপকিন এড়িয়ে চলুন। ঢিলে ঢালা ও সুতির অন্তর্বাস ব্যবহার করুন। কখন চিকিৎসকের কাছে যাবেন? জ্বালা 2-3 দিনের বেশি স্থায়ী হলে, প্রস্রাব কম হলে বা খুব ঘন হলে, তলপেটে ব্যথা বা অস্বস্তি হলে, যোনিপথে স্রাব বা চুলকানি হলে, বারবার প্রস্রাবে চাপ থাকলে, এসবের পাশাপাশি জ্বর থাকলে। যে কোনো ধরনের প্রস্রাবজনিত জ্বালাপোড়াকে অবহেলা করা উচিত নয়। সংক্রমণ না থাকলেও এটি শরীরের কোনো অন্তর্নিহিত সমস্যার ইঙ্গিত হতে পারে, তাই সচেতন থাকুন। প্রয়োজন বুঝে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। হোমিওপ্যাথিতে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ইউরিন ইনফেকশন স্থায়ীভাবে দূর হয়। এক্ষেত্রে উর্মি হোমিও ইনফেকশনের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।